আগে ভিডিও দেখি তারপর কমেন্ট পরবাই তো ছেলে শুরু করতে এত বড় কেন কয়জনে খায় প্রশংসা করলে আইডি বাদ সিলিকন ব্যবহার করছে কিভাবে হলো এমন টাইট কেন গো কেউ বলবা বাংলাদেশের মিসাইল কাছে चाहिए। ये चार हजार के लिए मैं यहां पे नहीं खड़ा हूं खत्म <laughs> बाय बाय टाटा गुड बाय गया